যেগুলো গেল এগুলো চেতনা বিষয়ক বেশি। এরপরে সন্তানদেরকে লালন পালন করতে আর কি লাগে আল্লাহ তাআলা বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। এক আয়াতে অনেকগুলো কথা। এক নম্বর হলো আকিমিস সালাহ, বাবা সালাত কায়েম করবে। এরপরে আমাদের চিন্তা আরো অনেক নেকামল আছে, ওসিয়তে সেগুলো আসেনি, কারণ এর পরের বড় গুরুত্বপূর্ণ বিষয় ওয়া'মুর বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দেবে, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে, ওয়াসবির আলা মা আসাবাক, এই নামাজ কায়েম করতে যে মানুষদেরকে ভালো কাজের আদেশ করতে যে খারাপ কাজ থেকে নিষেধ করতে যে তোমার অনেক কষ্ট হবে, গালি শুনবে, চড় শুনবে, ধিক্কার শুনবে, লাথি খাবে। তুমি লাথির বিনিময়ে লাথি দিও না, গালির বিনিময়ে গালি দিও না, ধিক্কারের বিনিময়ে ধিক্কার দিও না। তোমাকে যারা জাতির শত্রু বলে তুমি তাকে ইসলামের শত্রু বলো না। ওয়াসবির আলা মা আসাবাকা, সবর করো, সবর করো। ভাইরা, এখানেও আমরা হেরে যাই। আল্লাহ কোরআন কারিমে এই যে মানুষদেরকে ভালো কথা বলা, খারাপ থেকে নিষেধ করা, আল্লাহর পথে ডাকা, এটা বারবার বলেছেন এবং প্রতিটি জায়গাতেই বলেছেন কি, ইদফা বিল্লাতি হি আহসান, ইদফা বিল্লাতি হি আহসানুস সাইয়্যা ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। তুমি যখন মানুষকে ভালো সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, নরম ভাবে বলবে, বিনয়ের সাথে বলবে। তারা খারাপ কথা বললে তুমি ভালো কথা দিয়ে প্রতিরোধ করবে, তুমি তাদের সাথে কষ্টদায়ক কিছু বলবে না। আর এই জায়গায় আমরা খুবই ভুল করি। আমার কাছে হরিণাকুণ্ডু থেকে দুই গ্রুপ আসছে, বোধহয় মসজিদে বলছিলাম, এক গ্রুপ রফদাইন করবে, আমিন বলবে, বুকে হাত বাঁধবে। আর এক গ্রুপের কথা হলো, তোমরা যদি এইগুলোই করবা আমাদের মসজিদে আসতে পারবে না, দরকার হলে মসজিদটা তোমরা বানাই নাও। যাই হোক, উভয় পক্ষকে বোঝানোর চেষ্টা করলাম, সেটা কথা না। কথা হলো, যারা মানে রফল এদেন করবেন, জোরে আমিন বলবেন, তাদের একজন বলছে, স্যার যদি কেউ বলে হাদিস হাদিস মানি নে, সুন্নত মুন্নত বাদ দে, তার কি ইমান থাকে? বললাম যে এই কথাটা কুফরি কথা, কিন্তু তুমি সম্ভবত এমন ভাবে তার কাছে জিনিস উপস্থাপনা করেছিলে, সে এই কথা বলতে বাধ্য হয়েছে। কাজেই এই পাপের খানিকটা তোমার উপরেও যাবে। আমার দায়িত্ব ছিল, এখানে মূল বিষয়টা কি ভাইরা, আমার দায়িত্ব কি কাউকে ভালো মন্দ বলে দেওয়া শুধু, নাকি আমার দায়িত্ব আল্লাহর কাছে ইবাদতটা কবুল হওয়া?
দাওয়াতটা একটা ইবাদত এবং এটা আল্লাহর কাছে কবুল হতে হবে। আপনাদের মাঝে মাঝে বলি, যারা ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে তারা আমাদের কাছে যখন এসে বা এমএলএম কোম্পানিগুলোতে কাজ করে, কোনো জিনিস বেচতে চায় বা আমাদেরকে ইন্স্যুরেন্স কোম্পানির সদস্য করতে চায়, আমরা অনেক সময় রাগ করি। ওরা রাগ করে নাকি? আমরা অনেক সময় যা বাদ দেন, আবার পরে আসে না। কারণটা কি? একটা শিক্ষিত মানুষ, সচ্ছল মানুষ, আমি রাগ করি তাও করে না, হাসি মুখে চলে যায়, আবার আসে। কারণ হলো ও জানে যে কোন রকমে পটায় টটায় আমাকে সদস্য করতে পারলেই ওর কমিশন চালু হয়ে গেল, ঠিক না? মুমিনের চিন্তা হবে এইরকম যে কোন রকমে এই মানুষটাকে অন্যায় থেকে ফেরাতে পারলে, ন্যায় ভালো কাজে ঢুকাতে পারলেই আমার কমিশন আল্লাহর কাছে চালু হয়ে যাবে। কাজে ও রাগ করলে আলহামদুলিল্লাহ আমার সওয়াবটা বেড়ে গেল, আর একটু বুঝাই, একটু সবর করি। যখন আপনি আপনার বিজনেসটাকে আল্লাহর কাছে সওয়াব পাওয়া কবুলিয়তের চেতনাই করবেন, ওই মানুষকে ভালো করে আল্লাহর কাছে জয়ী হবেন, তখন দেখবেন সবর এসে যাবে। আর যদি মনে করেন ওর ভুল ধরে নিজের মাত ভরিয়ে নি, আমি যে অনেক কিছু শিখেছি এটা প্রমাণ করতে, তাহলে আপনিও বলবেন সেই ভাষায়, সেও প্রতিবাদ করবে ওইরকম ভাষায়। কথা কি বুঝতে পেরেছেন? আর এজন্যই আমাদের শিশু কিশোরদেরকে, নতুন প্রজন্মকে কি শিখাতে হবে? সালাত কায়েম করো, ভালো কাজে আদেশ করো, বোবা শয়তান হয়েও না। আমাকে একটা মজার কথা কালকে একজন বলছে, আমাদের ইসলামিক টিভি বন্ধ হয়ে গেছে, বলে স্যার ভালো হয়েছে, যারা আফসোস করে ওরা মুনাফেক। ইসলামিক টিভি বন্ধ হয়ে গেল, সারা বাংলাদেশে নাকি ইসলামিক টিভির লক্ষ লক্ষ দর্শক, কই কোথাও তো মানববন্ধন হলো না, কোথাও তো প্রতিবাদ হলো না যে আমরা ইসলামিক প্রোগ্রামগুলো দেখতে চাই। কাজেই যে সমাজের মানুষ একটা বিনোদন টিভি বন্ধ হয়ে গেলে, দুটো ইন্ডিয়ান চ্যানেল বন্ধ হয়ে গেলে লাখো লাখো বিক্ষোভ হতে পারে, অথচ কিছু না, কোনো রাজনীতি না, আমরা ইসলাম প্রোগ্রামগুলো দেখতে চাই, এই কথা বলে নীরব, একেবারে নিঃশব্দ কোনো মানববন্ধন ঘটল না। কাজে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, দেশের মানুষের জন্য ওটার দরকার নেই। তো বিষয়টা হলো আমরা বোবা শয়তান হব না, আমরা মানুষদেরকে ভালো কথাটা বলবো, খারাপ থেকে আমাদের কিশোর যুবকদের ভিতরে এই চেতনা উজ্জীবিত করতে হবে যে আধুনিক সভ্যতা কি বলে, যে যা করছে কিছু বলবে না। না, আমরা এই রকম কোনো বিচ্ছিন্ন দ্বীপে বাস করি না। আমার সমাজের সব মানুষ যদি খারাপ করে আমি ভালো থাকতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নৌকার সাথে তুলনা করেছেন। বড় লম্বা হাদিস বলা যাবে না। নৌকায় উপরে পাটাতনের উপরে কিছু মানুষ, বড় নৌকা বজরা লঞ্চ, নিচেই খোলের ভিতরে কিছু মানুষ।
নিচেই যারা আছে তাদের যখন পানি নেওয়ার দরকার হয় তখন উপরে আসতে হয়, উপরে এসে বালতি দিয়ে পানি নিয়ে নিচে যেতে হয়। এতে উপরের মানুষদের কষ্ট হয়, বিরক্ত হয়। ওরা চিন্তা করলো আমরা উপরে যে পানি নেব, পানি আর আমাদের দূরত্ব হলো এক ইঞ্চি, একটা কাঠ কাটলেই পানি। ওরা কুড়োল দিয়ে কাঠ কাটতে শুরু করলো যে আমরা ডাইরেক্ট পানি নেব। এখন যদি উপরের যারা আছে তারা মনে করে ওরা কাটছে কাটুক, আমাদেরটা তো আর কাটছে না, তাহলে নিচেও ডুববে উপরও ডুববে, ঠিক না? আর যদি ওরা বলে খবরদার নৌকে হাত দিবা না, যতবার লাগে উপরতে পানি নিয়ে যাও, অসুবিধা হলে আমাদের হবে, তাহলে নিচেও বাঁচবে উপরেও বাঁচবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। সমাজটা এরকম। সমাজে যখন মাদকতা দেখবেন, মানুষ নেশা করছে, মানুষ অশ্লীলতায় লিপ্ত, মানুষ বিভিন্ন রকমের অন্যায় করছে, যুবকের অন্যায় করছে, যুবতীর অন্যায়, আপনি জানছেন কিছু বলছে না, আমার ছেলে তো করছে না। খুব ভালো করে মনে রাখেন, আপনার ছেলেকেও এটা ধরবে। যেমন Abdullah Jahangir উপরে চাঁদাবাজি হচ্ছে, অলিউল্লাহর উপরে চাঁদাবাজি হচ্ছে, আমার তো কেউ কোনদিন চাঁদাবাজি করতে পারবে না, কারণ আপনি প্রভাবশালী। না ভাই, আপনাকে এই অপরাধ গ্রাস করবেই করবেই, আপনি ঠেকাতে পারবেন না। হয়তো আপনার এই চাঁদাবাজদের গুলিতে আপনি মরবেন, অথবা আপনার ছেলে ক্ষতিগ্রস্ত হবে। এই দুনিয়াতেই এই ডুবন্ত জাহাজে আপনিও ডুববেন, আপনি বাঁচতে পারবেন না। কথা বুঝতে পারছেন না? কাজেই আমাদের নতুন প্রজন্মকে এই ব্যাপারে সচেতন করতে হবে যে অন্যায় থেকে নিষেধ করা, ভালো কাজে আদেশ করা, এটা আমাদের ব্যক্তিগত দায়িত্বের অংশ। তবে সেটা হবে সবরের সাথে, ধৈর্যের সাথে। এই বলতে গেলে কেউ কিছু বললে নীরব থাকা, হাসি মুখে চলে আসা। এখানে উদ্দেশ্য আমার শক্তি প্রদর্শন নয়, উদ্দেশ্য আমার ইবাদত পালন করা। কথা কি বুঝতে পেরেছেন? এরপরে আল্লাহ তাআলা লোকমান হাকিমের ভাষায় সন্তানদের জন্য পরবর্তী ওসিয়ত করলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তুমি মানুষদের সামনে তোমার এই মুখমণ্ডলকে বিকৃত ব্যাখ্যা করো না, অহংকারী হইও না, মানুষদের প্রতি অহংকার ভরে দৃষ্টি দিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকারের সাথে জমিনে চলো না, কারণ আল্লাহ তাআলা কোন অহংকারীকে ভালোবাসেন না। আধুনিক সভ্যতার ভিত্তিই হলো অহংকার। আপনার পোশাকটা কেমন হবে, আপনাকে টাফ দেখাবে, টাফ। আধুনিক পার্সোনালিটির মূল কথা হলো তোমাকে টাফ হতে হবে, দেখলেই মানুষজন বোঝে হ্যাঁ খবর আছে। আর ইসলামী সভ্যতার মূল কথা তোমাকে বিনয়ী হতে হবে, দেখলেই যেন মানুষ বোঝে যে লোকটা একটা ভদ্র বিনয়ী।
কাজেই তোমার চলনে, তোমার চালে, তোমার পোশাকে, তোমার আচরণে, তোমার কথায় যেন কোনো অহংকার ফুটে না ওঠে। এটা আমাদের সন্তানদেরকে শেখানো, আমাদের নিজেদের শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানালেন।